বুদ্ধি আর কৌশল জানা থাকলে মহিলাদের কেউ কোনোদিন কোনো কাজেই হার মানাতে পারে না। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস, আর আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো দেখলে পরে আমাদের প্রত্যেক দিনের কাজটা হয়ে যাবে আরও অনেক বেশি সহজ, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচও। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমরা অনেকেই আছি রাত্রেবেলা না ঠিকঠাক মতো ঘুমাতে পারি না। তো বিশেষ করে অনেক সময় হয় প্রচণ্ড ঠান্ডা লাগলে, শ্বাসকষ্ট হলে বা ধরো কোনো রকমভাবে আমাদের অ্যাটমসফিয়ার বা পরিবেশটা যদি ঠিকঠাক না থাকে, সেক্ষেত্রেও কিন্তু রাতে ঘুম আসতে চায় না। এমনকি যদি জায়গা বদল হয় অনেকের কিন্তু এই ক্ষেত্রেও ঘুম আসতে চায় না। সেক্ষেত্রে কি করবে বন্ধুরা, বালিশের নিচে রেখে দেবে একটা সাবান। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকদিন গায়ে মাখার জন্য যে সাবান আমরা ব্যবহার করি সেই সাবানই নিলে চলবে, কিন্তু হ্যাঁ একটু যদি উগ্র গন্ধযুক্ত হয় তাহলে কিন্তু খুব ভালো হয়। একটু ফ্রেগ্রেন্স থাকবে সেই ধরনের কোনো সাবান এরকমভাবে বালিশের নিচে রেখে তোমরা যদি ঘুমাতে পারো তাহলে যত কষ্টই হোক না কেন দেখবে বন্ধুরা ঘুমটা কিন্তু ঠিকঠাক হবে। অনেক সময় হয় শ্বাসের প্রবলেম হয়, আবার অনেক সময় জায়গা নড়াচড়ার বদলেও কিন্তু ঘুম আসতে চায় না। যদি তোমরা বালিশের নিচে সাবান রেখে ঘুমাতে পারো তাহলে দেখবে নানান রকম সমস্যা কিন্তু দূর হবে, ঘরে একটা পজিটিভ ভাইবস আসবে, নেগেটিভ সমস্ত কিছু কেটে যাবে, সাথে কিন্তু খুব সুন্দর একটা ঘুমও আসবে। বিশেষ করে দেখবে বয়স্ক মানুষদের না রাত্রেবেলা চট করে ঘুম আসতে চায় না, তাদের জন্য অবশ্যই এই ট্রিক্সটা একবার করে দেখতে পারো বন্ধুরা, অনেকটা কিন্তু কাজের দেবে। আর টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকার হয়। দেখে নাও পরের টিপস। বন্ধুরা, এই ধরনের তেল বা যে কোনো ধরনের লোশন, ক্রিম এগুলো তো আমরা ব্যবহার করেই থাকি না শীতকালে, কিন্তু এই ধরনের ক্রিমগুলো বা তেলগুলো যখন আমরা মাখবো এরকম কাত করে যখনই আমরা নিয়ে নিই তখন দেখবে গা বেয়ে বেশ খানিকটা তেল কিন্তু বোতলের চারদিকে পড়ে যায়। আর গা বেয়ে এরকমভাবে পড়তে থাকে, শুধুমাত্র গায়ে লেগে থাকে তা না, যেখানে আমরা ধরো রাখবো সেই জায়গাটাও প্রচণ্ড পরিমাণে তেলচিটে হয়ে যায়। ফ্লোরের মধ্যে রাখলে বলো বা শোকেসে রাখলে, যেখানেই রাখি না কেন ভীষণ পরিমাণে জায়গাটা না তেলচিটে হয়ে যায়। কীভাবে এই জিনিসটা দূর করব যাতে তেল তো ওয়েস্টেজ হবেই না, সাথে আমাদের জায়গাটাও নোংরা হবে না, তার জন্য এখানে নিয়ে নিয়েছি এরকম একটা রাবার ব্যান্ড। হ্যাঁ বন্ধুরা, আমাদের চুল বাঁধার জন্য আমরা কিন্তু এই ধরনের ফেব্রিকের কাটার ব্যবহার করে থাকি। আর এই ফেব্রিকের কাটারগুলো তোমরা কি করবে, এরকমভাবে এই তেলের বোতলের গায়ে না লাগিয়ে দেবে, দিয়ে তারপর ঢাকনাটা টাইট করে আটকে দেবে। শুধুমাত্র তেলের বোতল না, কোনো বডি লোশন বলো বা যে কোনো ধরনের ক্রিমের বোতলেই কিন্তু এই কাজটা করতে পারো। মুখের কাজটা এরকম একটা যদি রাবার ব্যান্ড দিয়ে রাখো তাহলে না সোপ করবে না, আর নিচ অব্দি সমস্ত তেলটা কিন্তু এই গার্ডারটা সোপ করে নেবে। আর জায়গাটা বা বোতলের গাটাকেও পরিষ্কার রাখতে সাহায্য করবে। আশা করছি টিপসটা কাজে দেবে। ভালো লাগলে লাইক করো। দেখে নাও পরের টিপস। আমরা হামেশাই গ্যাস অম্বল বুক জ্বালা হলে কিন্তু নানান রকম মেডিসিন খেয়ে থাকি, কিন্তু বন্ধুরা আমরা কি জানি এই মেডিসিনগুলো খেলে কোথাও গিয়ে কিন্তু আমাদের অনেকেরই আরও বেশি সমস্যা হয়। তাই কোনো রকম মেডিসিন না খেয়ে গ্যাস অম্বল বুক জ্বালার জন্য তোমরা যদি মৌরি খেতে পারো তাহলে না আমাদের অনেকটাই ভালো হয়। কেননা মৌরি কিন্তু হজম করতে সাহায্য করে, আর শুধুমাত্র হজম না, বেলি ফ্যাট কমায়, চোখ ভালো রাখতে সাহায্য করে। অনেক সময় হয় ঠান্ডা থেকে প্রচণ্ড পরিমাণে কিন্তু চোখ থেকে জল পড়ে, ঠান্ডা লেগে গেলেও বুকে কফ হলে কিন্তু প্রচণ্ড বুকে ব্যথা করে। এই সমস্ত সমস্যার কিন্তু সমাধান দেবে মৌরি। শুধুমাত্র যে গ্যাস অম্বল বুক জ্বালাতেই সমাধান দেবে তা কিন্তু না। এই ধরনের সমস্যা হলে হাতের মধ্যে একটুখানি মৌরি নিয়ে একটুখানি বুড়ো আঙুল দিয়ে রাব করে নিয়ে তারপর তোমরা খেয়ে দেখো বন্ধুরা, নিজেরাই কিন্তু তোমরা উপকার পাবে, আর কোনো রকম ভাবে ওষুধ খাওয়ার কিন্তু একদমই দরকার পড়বে না। ছোট ছোট টিপসগুলো দেখবে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে লাইক করো। তো চলো দেখে নাও পরের টিপস। বন্ধুরা, আমরা অনেকেই আছি ঝাল খেতে ভীষণই পছন্দ করি, আবার অনেকেই আছে যে ঝাল একেবারেই খেতে পারে না, সেটা শুকনো লঙ্কা হোক বা কাঁচা লঙ্কা। আমরা অনেকেই জানি না যে যে কোনো লঙ্কার বীজ যদি খেয়ে ফেলি সেক্ষেত্রেই কিন্তু ভীষণ পরিমাণে আমাদের পেট জ্বালা করে। ঝাল তো লাগেই, সাথে কিন্তু পেটেও জ্বালা করতে থাকে। তো যাদের এরকম পেটে জ্বালার সমস্যা আছে লঙ্কা খেলে পরে তারা কীভাবে বীজটা ছাড়িয়ে তারপর তোমরা খাবে তার একটা ছোট্ট আইডিয়া দেখে নাও বন্ধুরা। প্রথমে লঙ্কাটাকে এরকমভাবে হাতের মধ্যে নিয়ে একটুখানিভাবে দুটো হাতের তালু দিয়ে একটু রাব করবে, তাতে কি হবে লঙ্কার বোটাগুলো না সমস্ত লঙ্কা থেকে আলগা হয়ে যাবে। আবার অনেক অনেক সময় নানান রকম আচার বা ধরো চাটনি করার জন্য কিন্তু বীজ দরকার পড়ে না, তখন কেটে আমাদের বাদ দিতেই হয় লঙ্কার বীজগুলো। আর ওইভাবে যদি আলাদা করে বাদ দিতে যাই সেক্ষেত্রে অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়, আর সম্পূর্ণটা পড়েও না। তার জন্য এই ছোট্ট একটা ট্রিক্স শিখে রাখো বন্ধুরা, কাজে দেবে সব সময়ের জন্য। তো কি করবে, এরকমভাবে লঙ্কাটাকে প্রথমে হাতের মধ্যে দিয়ে রাব করে নিয়ে মাথার দিকটা একটুখানি কেটে তারপরে কাটা জায়গা থেকে আস্তে আস্তে করে তোমরা যদি বীজটাকে বের করে নাও তাহলে দেখবে সম্পূর্ণ বীজ তো পড়ে যাচ্ছেই, সাথে না লঙ্কাটাও একেবারে পুরো পুরোপুরি বীজ ছাড়াই কিন্তু পাওয়া যাবে। এইভাবে তোমরা খেলে পরেও কোনো রকম পেটে জ্বালা করবে না, পেটে ব্যথা করবে না। আবার এইভাবে লঙ্কার যদি আচারও করো সেক্ষেত্রেও কিন্তু বীজ আলাদা করে আর ছাড়াতে হবে না। এবার দেখো বন্ধুরা, সম্পূর্ণ বীজগুলো ফেলে তোমাদেরকে লঙ্কাটা কেটে দেখাচ্ছি যে একটা বীজ কিন্তু এর মধ্যে নেই। তো এইরকমভাবে কিন্তু শিমলা মির্চেরও তোমরা চপ পকোড়া করতে পারো বীজ আলাদা করে। তো আশা করছি ছোট ছোট টিপসগুলো না সংসার জীবনে অনেকটাই কাজে দেবে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি ফুলকপি। ফুলকপির ভেতরে যে পরিমাণ পোকা থাকে আমরা প্রত্যেকেই জানি, কিন্তু অনেক অনেক রান্না আছে আমাদের গোটাই করতে হয়। আহ আবার অনেক অনেক সময় না ফুলকপিটাকে ছোট ছোট টুকরো করে কেটে তারপর জলে সেদ্ধ করতেও ভালো লাগে না, তাতে রান্নার স্বাদটা অনেকটা চলে যায়। কীভাবে আমরা ফুলকপি থেকে পোকা খুব সহজেই বের করে ফেলতে পারবো, তাও কোনো রকম কিছু ছাড়া, ফুলকপি না কেটে, না গরম জলে দিয়ে, না লবণ হলুদ দিয়ে, কিছু ছাড়াই কিন্তু খুব সহজে ফুলকপি থেকে পোকাগুলো আলাদা করতে পারবো। তার জন্য ফুলকপির পিছনে সবুজ ডাঁটাগুলোকে বাদ দিয়ে দাও। বাদ দিয়ে দেওয়ার পর নিয়ে নিয়েছি এরকম একটা পলিথিন। ফুলকপিগুলো যখন আমরা স্টোর করি, স্টোর করার সময় দেখবে সমস্ত পোকা হালকা হয়ে যাবে, ফুলকপি থেকে বেরিয়ে আসবে। তো স্টোর করার সময় কিন্তু এই কাজটা করতে হবে। ফুলকপিগুলোকে পলিথিনের মধ্যে ভরে রাখলাম। আর এখানে নিয়ে নিয়েছি বেশ কতগুলো দেশলাই কাঠি। হ্যাঁ, দেশলাই কাঠিই লাগবে। দেশলাই কাঠির মধ্যে যে বারুদ আছে সেই বারুদের গন্ধেই কিন্তু সমস্ত পোকাগুলো কপি থেকে ছেড়ে আসবে। তবে এভাবে ডিরেক্ট দেবো না, যেহেতু খাবার জিনিস আর বারুদের এটাও একেবারে খুব একটা খাবার সাথে লাগানো উচিত হবে না। তাই মুখের দিকটা, বারুদের দিকটা এরকম একটা কাগজ বা কোনো কাপড় দিয়ে একটা রাবার ব্যান্ড দিয়ে বেঁধে তারপরে দেশলাই কাঠিগুলোকে এই ফুলকপির পলিথিনের মধ্যে ভরে তারপর তোমরা গিট বেঁধে রেখে দাও ফ্রিজে। দেখবে বন্ধুরা, প্যাকেটের মধ্যে সমস্ত কপির ভেতর থাকা পোকাগুলো না বেরিয়ে যাবে, আলাদা করে আর কিন্তু পোকা বাছতে হবে না বা ছোট ছোট টুকরো করে কেটেও কিন্তু ফুলকপির পোকাগুলো বাছতে হবে না। দেখো, দু থেকে তিন দিন বাদে ফিরে আসলাম, সমস্ত পোকা কিন্তু এই কাঠির জন্যই বেরিয়ে গেছে। তাই বন্ধুরা, যদি কপি না কেটে বা গরম জল না লাগিয়ে যদি আমরা কপি থেকে পোকা বের করে ফেলতে পারি, এইভাবে অনেকটাই সুবিধা হবে। তো আশা করছি বন্ধুরা ছোট টিপসটা কাজে দেবে, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের কোনো না কোনো উপকারে আসে। চলে গেলাম পরের টিপসে। অনেক সময় বন্ধুরা আমাদের যে ওষুধের পাতাগুলো থাকে বা কোনো কিছুর মধ্যে যে ছোট ছোট লেখাগুলো থাকে সেগুলো না আমরা ঠিকঠাক মতো পড়তে পারি না। যেমন ধরো এক্সপায়ারি ডেট থেকে শুরু করে কত দাম, কি কি কম্পোজিশন আছে, এগুলো একেবারেই খালি চোখে দেখা যায় না। আর বাড়ির বয়স্করা না ভীষণই এগুলো পড়তে কষ্ট হয় বা বাচ্চাদেরও অনেক সময় কষ্ট হয়। তো কীভাবে খুব সহজে এর মধ্যে লেখা সমস্ত কিছুই কিন্তু আমরা খুব সহজে পড়ে ফেলতে পারবো, তাও আবার চোখের প্রেশার ছাড়াই। তার জন্য এখানে আমি দেখো অন্য একটি ফোনের ক্যামেরা বের করে নিলাম। এবার ক্যামেরায় কিন্তু কি করতে হবে, প্রথমে ছবিটা তুলে নেবো। তো যেই জায়গার ছবিটা তুলতে হবে বা যেই জায়গার লেখাটা পড়তে হবে ভীষণই ছোট, ঠিক সেই জায়গাটার ছবি তোমরা তুলে নাও। তুলে নেওয়ার পর সেটাকে গ্যালারি থেকে তোমরা ছবিটাকে বের করে নিয়ে ছবিটাকে যত ইচ্ছে জুম করে নিয়ে তোমরা দেখো, দেখবে বন্ধুরা চোখের তো একেবারে প্রেশার দিতে লাগছেই না, সাথে সমস্ত লেখা কিন্তু খুব সহজে আমরা পড়ে ফেলতে পারবো। কম্পোজিশন থেকে শুরু করে এক্সপায়ারি ডেট, দাম সমস্তটা কিন্তু এরকমভাবে যদি আমরা মোবাইলে একটা ছবি তুলে নিয়ে দেখি তাহলে যে কোনো লেখাই পড়া তো সহজ হবেই, সাথে আমাদের কষ্টটাও কিন্তু অনেকটা কমবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।